আমরা আমাদের জ্ঞান বক্তা বলে আমাদের যে বুদ্ধি বিবেক, এটাকে আমরা শেয়ার করি না। এই শেয়ার না করা, আমার দুইজন মানে সিনিয়র বন্ধু, সম্মানীয় বন্ধু মবক্রেসির পক্ষে কথা বলেছেন, আমি মবক্রেসির পক্ষে না। আমি যেটা বিশ্বাস করি যে আমাদের সবাইকে কিন্তু সত্য কথাগুলো বলতে হবে, শেয়ার করতে হবে, এবং ক্রমাগত আমরা যখন বলতে থাকব, যেহেতু মানুষ, সেই হেতু মানুষের মধ্যে পরিবর্তন আসবে। এখানে দেখেন যে সিলেটি ভাষায় খুব প্রসিদ্ধ একটা সমাজের চিত্র আছে, সুরে সুরে আলি, এক সুরে বিয়া করেন আর এক সুরের হালি। সমাজের বাইরে কোনো মানুষ থাকতে পারে না, মানুষ সামাজিক জীব, এবং প্রত্যেকেই নিজের একটা সমাজ গঠন করে। দেখা যায় যে সংগঠিত সমাজ হলো দুর্নীতি বাড়ছে, আর এই দুর্নীতির মূল কারণটা হচ্ছে দারিদ্র। আমরা দারিদ্র দূরীকরণে চেষ্টা করি না, পরস্পরকে সাহায্য করি না, কিন্তু।